এবং আমরা আজকে এই নিউজের মাধ্যমে আপামর জনসাধারণের কাছে অনুরোধ রাখছি, আপনারা 21 তারিখ যথাসময়ে উপস্থিত হয়ে ফাইনাল খেলা অনুভব করবেন। এবং আজকের এই লাইভের মধ্যে দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি, কারণ বিগত 1.5 মাস থেকে প্রায় কাবুগঞ্জ বাজারে একটা ফুটবল উৎসব চলছে। আপনারা যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, আমরা আশা রাখছি ফাইনাল প্রতিযোগিতায় এভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আজকে সেমিফাইনালের দ্বিতীয় প্রতিযোগিতায় ফুনিরমুখ বিডি এনজিও পালংঘাট মুনলাইট ক্লাবকে 3-0 গোলে হারিয়ে ফাইনাল চলে গেছে। আমরা আয়োজক সংস্থার পক্ষ থেকে দুই টিমকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করিয়া ফাইনাল প্রতিযোগিতায় যাওয়া বিডি এনজিও ফুনিরমুখকে আগামী দিনের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আর তারা মুখোমুখি ফাইনালে কোন দলের?
ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে ফানিপুরা এফসি বনাম ফুনিরমুখ বিডি এনজিও।
আচ্ছা, তো 21 তারিখ মূল প্রোগ্রাম কয়টা শুরু হবে?
2টা 30 মিনিটে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হবে। 3টা, ঠিক 3টার সময় আমাদের ফাইনাল খেলা আরম্ভ হবে।
3টা। এরপর পুরস্কার বিতরণ।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অতিথিদের সম্মাননা।
আচ্ছা, এখানে রয়েছেন আমার কমলেশ দা। কমলেশ দা, আজকের ম্যাচ সম্পর্কে আপনার বক্তব্য কি রয়েছে?
আজ কিন্তু খুবই জমাটি একখানা খেলা হয়েছে। অনেকদিন পর খেলে যারা জিতলো তা দেখা গেল আজকে। এতদিন কোয়ার্টার ফাইনাল এই টাইব্রেকার হতো বা অন্যান্য কিছু কিছু হতো, যা নিয়ে আমরা ঠিক আনন্দ খুঁজে পেতাম না। আজ কিন্তু দারুণ আনন্দ হয়েছে। তিন তিনখানা গোল করা চট্টিখানের কথা নয়, ওরা কিন্তু দারুণ করেছে, ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
আর সেদিনের ম্যাচ সম্পর্কে, সেদিন যে দুর্দান্ত ম্যাচ হয়েছিল,
ক্লেভার হাউস।
ক্লেভার হাউস বনাম আমার জেএম মোবাইল আমড়াঘাট।
জেএম মোবাইল আমড়াঘাট দল, সেটা কিন্তু টাইব্রেকারই হয়েছিল। সুতরাং সে খেলায় যদিও ভালো খেলছিল অপোজিট টিম, কিন্তু বিজয়ী হয়েছে ওরা। কিন্তু নিজের তিন কাঠির মধ্যে ওরা শট মারতে পেরেছে, এই নিয়েই ওরা কিন্তু বিজয়ী হতে পেরেছে ক্লেভার হাউস। ওদের জন্য শুভেচ্ছা রইল। আগামী আমার মনে হচ্ছে ফাইনালটা কিন্তু দারুণ জমবে।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? আজকে কত দর্শক সমাগম ঘটেছে?
আজ কিন্তু প্রচুর দর্শক ছিল, তিল দাঁড়ানোর জায়গা ছিল না সমস্ত মাঠে। আমরা আশা করছি ফাইনাল কিন্তু উপচে পড়বে। গাছের উপর, বিল্ডিংয়ের ছাদের উপর, গাড়ির উপর, এমনতর দৃশ্য আমরা দেখতে পাবো। এটা তাই আপনাদের সবাইকে মাঠে আসতে হবে, মাঠে এসে এই আনন্দ নিতে হবে।
ধন্যবাদ। এই ছিলেন কমলেশ দা, সম্পূর্ণ খেলা তিনি কিন্তু কমেন্টেটিং করে গেছেন। আর
বাদে কই দিবা, তুমি তো আমরা গুলো দিব।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ লাইভে চলে আসার জন্য। একসাথে চলছে আমাদের the Barak live 24-এ ইউটিউবে এবং ফেসবুকে যৌথভাবে চলছে এই লাইভ। সবাইকে অসংখ্য দর্শক ধন্যবাদ যারা ইতিমধ্যে লাইভে জুড়েছেন। এখান থেকে বর্তমানে বিদায় নিচ্ছি। আগামী 21 তারিখ দেখা হবে আপনাদের সাথে সেই কাবুগঞ্জ ফুটবল ময়দানে।
এখন বিদায় নিচ্ছি আমি। না, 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 আমরা ব্যাংক 4টার থেকে মিটিং চলে, 4টার থেকে।